অবশেষে মিঠিলের জন্য ডিভোর্সটা পেল কমলিনী, খুলে গেল চন্দ্রের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বেশ শুরুতেই দেখা যাবে কমলিনী অনন্যাকে বলে, আচ্ছা অনন্যাদি, এই যে তোমাকে আমি অনন্যাদি বলে ডাকি, তুমি কি কিছু হও আমার? হও না তো? তোমার সঙ্গে পরিচয় আমার কিসের জন্য হয়েছে? নতুন ঠাকুরপোর জন্যই হয়েছে। তাই আমি বলছি তুমি যা বলার নতুন ঠাকুরপোকেই বলবে। বসো না, বসো। সেই মানুষটাকে আমি খবর দিয়েছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তাই তোমার যা বলতে ইচ্ছে হবে তুমি নতুন ঠাকুরপোর সামনেই বলবে। তোমার ছেলের বিয়ে, নতুন ঠাকুরপো কেন যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, সেটা তো উনিই ভালো বলতে পারবে, তাই না? সে তো আর সারাদিন আমার সঙ্গে থাকে না। আর এই যে তুমি আমাকে বলছো যে তাকে ছাড়তে, এটা কিন্তু একদম ঠিক কথা নয়। আর তখন ঠাম্মি বলে ওঠে, দেখো বৌমা, অনেক তো ঠেসটামো হলো, এবার ঠেসটামো বাদ দাও না। ঠিকই তো, ওর ছেলের বিয়ে, আর ওর দেবর যদি না যায় তাহলে তো কথা বলবে, এবার তুমি ওকে ছাড়ো না। আর তখন কমলিনী বলে, আচ্ছা মা, আমি নতুনকে কিভাবে ধরে রাখলাম কিভাবে বলুন তো? আর তখন বলো, ও আচ্ছা, সেদিন ছবি তুলতে গিয়ে আমরা একসঙ্গে কাটিয়েছি, আর আমার সঙ্গে কোর্টে যায়, সেই জন্য এই কথাগুলো বলছেন তাই না? কিন্তু উনি তো আমার সঙ্গে থাকবেন, কোর্টে থাকবেন, নিশ্চয়ই থাকবেন। আর ওনারও তো সেখানে হিয়ারিং থাকে, এখানে তো না যাওয়ার কিছু নেই মা। আর আপনিও তো যান, আপনার কিছু হয় না? ও, আপনি আপনার ছেলের পাশে থাকতে পারবেন, আর নতুন ঠাকুরপো আমার পাশে থাকতে পারবে না, আর এটাই কি নিয়ম নাকি? আর তখন অনন্যা বলে, এই যে নতুন ঠাকুরপোকে মানে নতুন ঠাকুরপো বলছো কেন? নতুন ঠাকুরপো বলছো, এই ডাক তো কোনো মানেই নেই। এখন তুমি নাম ধরে ডাকতে পারো তাই না? এসব বলার কি কোনো মানে আছে? এসব বলার তো কোনো মানে হয় না। কমলিনী তখন বলে, হ্যাঁ সেটা তো আমিও জানি, এই যে আমাদের বিয়েটার তো কোনো এখন মানেই নেই, তাই আমি নাম ধরে তো মাঝে মধ্যে ডাকি, স্বতন্ত্র বলে ডাকি, আর সে আমাকে নাম ধরে ডাকে, কমলিনী বলেই ডাকে, তাতে তোমাদের অবশ্য সমস্যা থাকার কথা নয়। আর তখন বলে, আর সমস্যা থাকলেও আমার কিছু করার নেই, বুঝতে পেরেছো? এই যে তুমি বাড়ি পড়ে আমাকে এই কথাগুলো শোনাতে এসেছো না, তাই কিন্তু আমি নতুন ঠাকুরপোকে খবর দিয়েছি, সে কিন্তু চলে আসবে, চলে আসবে সে, আর সে তোমাকে যা বলার বলে দিবে। আর তখন বোবলাই বলতে থাকে, এবার তুমি থামবে মা, এবার থামো না, আমার না এসব আর সহ্য হচ্ছে না, আমার মাথাটা এবার খারাপ হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না মা, সত্যি ভালো লাগছে না। তখন কমলিনী বলে, শোনো বোবলাই, তোমার সঙ্গে না আমার কোনো সম্পর্ক নেই, তুমি কোর্টে আমার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছিলে, তাই তোমার সঙ্গে আমার কোনো সম্পর্কই থাকতে পারে না, কোনো কথাই থাকতে পারে না। এবার যদি তুমি কোনো উল্টো পাল্টো কথা বলো না, এবার কিন্তু তোমাকে আমি ছাড়বো না, কোর্টে কিন্তু তোমাকে মানে তোমার নামে নালিশ করব। আর তখন বর্ষা বলে, হ্যাঁ নালিশ করবে তো, তুমি তো তোমার ছেলেকে জেলে পাঠাতে পারলেই তুমি শান্তি, তাই না মামনি? পাঠাও না, জেলে পাঠাও, এখন তো তোমার পথের কাঁটা হচ্ছে তোমার ছেলে, তাই না? আর তখন কমলিনী হাসতে থাকে। কমলিনী তখন বলে, হ্যাঁ পাপের বোঝাটা না আর বাড়িও না, বুঝতে পারছো কে পাপের বোঝা বাড়িয়েছে সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো।
আর যখন বাড়বে না তখন কিন্তু তোমাকেও পাপ ছাড়বে না। তাই তোমাকে বলছি যে পাপের বোঝাটা আর বাড়িও না। আর বলে যে এবার না তোমাদের একটু কমা দরকার আছে, তোমরা অতিরিক্ত বেড়ে গিয়েছো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এই যে দেখছো না আমাকে বলছো তোমরা, এরপর এরপর দেখবে এটার দায় না তোমাদেরই বহন করতে হয়, সেটাই তো ভাবছি শুধু আমি। আর তখন বুবলাই বলে, কেন মা এত বাড়াবাড়িটা কেন করছো তুমি? আমার নামে কোর্টে কমপ্লেন করবে, এসব তুমি বলতে পারলে? কেন বললে? আর তখন বলে, ঠাম্মি দেখেছো এসব কি বলছে মা, অতিরিক্ত বাড়াবাড়ি কিন্তু হয়ে যাচ্ছে মা, এগুলো কিন্তু আমি একদম সহ্য করবো না। এই যে কথাগুলো বলছিস, কাকে তুই কাঠগড়ায় দাঁড়াচ্ছিস, দাঁড়া করাচ্ছিস বলতো? তোর মায়ের বিরুদ্ধে যে কথাগুলো বলছিস, তুই একবারও কি ভেবেছিস যে যেসব কথা তুই বলছিস এই কথাগুলো বলা যায় কিনা? উনি তোর মা, জন্মদারী মা, আর সেটা তুই বলে গিয়েছিস? এসব কথা বলার সাহস কি করে পাস তুই? আর বলে, তোর না এর থেকে বড় শাস্তি হবে, দেখিস এর থেকেও বড় শাস্তি হবে, তোর কপালে যে কি আছে কে জানে। আর তখন বলে ঠাম্মি যে বৌমা জানো তো আমি না অনেক বড় ভুল করেছি, এখন আমার মনে হচ্ছে যে তুমি আমাকে ঠকিয়েছো, ঠকিয়েছো আমাকে তুমি। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, কিন্তু আমাকে তুমি বিশ্বাসের মর্যাদা রাখতে পারোনি, তাহলে তুমি এই কাজগুলো করতে পারতে না। তোমাকে তোমার মতো যদি আমি হতাম না, এত কথা এত লাজ লজ্জা, তাহলে না আমি দেখতে গলায় কলসি বেঁধে মরে যেতাম। তখন তো মিঠি রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকি, খবরদার ঠাম্মি, তুমি কি করতে না করতে সেটা তুমি আমার মাকে তোমার তোমার ওই ব্যাপারে উস্কাবে না, একদম উস্কাবে না, বুঝতে পারছো তো? এসব শুনিয়ে একদম উস্কাতে যাবে না, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। তখন কমলিনী বলে, মিঠি মা তুমি এসব কথা শুনে কেন ভয় পাচ্ছ? আমি তো এসব কথা শুনে গলায় দড়ি দিতে যাব না, আর গলায় কলসি ঝোলাতে যাব না, সেটা তো তার ব্যাপার, উনি কি করতেন না করতেন সেটা সম্পূর্ণ তার ব্যাপার। আর হ্যাঁ মা শুনুন, আপনি যতদিন সাক্ষী ছিল ততদিন ততদিন আপনি আমাকে বিশ্বাস করেছিলেন, আর এখন তো আপনার কোনো স্বার্থ নেই, আপনার ছেলে চলে এসেছে, তাই আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, সেটা তো আপনার সমস্যা, আমার তো সমস্যা নয়। তবে যতদিন পর্যন্ত আপনার স্বার্থ একদম যায়নি তখন নতুন ঠাকুরপোকে বিশ্বাস করেছেন, আমাকে আপনি বিশ্বাস করেছেন, আর এখন আপনি আপনি মুখোশটা পাল্টে ফেলেছেন মা, তখনই বুঝতে পারছি। আর তখন অনন্যা বলে, দেখো আমার ছেলের বিয়ে, সেখানে তো নতুন থাকার দরকার, কিন্তু নতুন যদি তোমার সঙ্গেই থাকে তাহলে কি করে আমার ছেলের বিয়েতে যাবে? আর তখন কমলিনী হাসে আর বলতে থাকে, তোমার ছেলের বিয়ে, তাতে নতুন ঠাকুরপো যাবে কি না যাবে না সেটা তো নতুন ঠাকুরপোই বলতে পারবে, তাই না? সেই ভালো বলতে পারবে। অনন্যা তখন বলে যে শোনো, তোমাদের নিয়ে না নানানজন নানান কথা বলে, নিজেকে কি ভালো কথা ভাবো, মানে ভালো ভাবো, দর্শক কিন্তু তোমাকে ভালো বলে না। কমলিনী তখন বলে, তোমার কাছে কি জনে জনে এসে বলে গেছে নাকি যে আমি খারাপ, আমাকে খারাপ বলেছে, নাকি তুমি জনে জনে গিয়ে জিজ্ঞেস করেছিলে? অনন্যা তখন বলে যে তোমার পৃথিবীটা তো আর বড় নয়, একটুখানি আমি সবার কাছে গিয়ে জিজ্ঞেস করেছি, সবাই বলেছে যে তুমি খারাপ। আর তখন কমলিনী বলে, তোমার বলাতে তো আমার কিছু যায় আসে না, তুমি বাড়ি বয়ে এসে এভাবে আমাকে অপমান করতে পারো না। ঠিক তখনই সেখানে নতুন চলে আসে। এসে তখন বলে, কি ব্যাপার বৌঠান, কি হয়েছে? অনন্যাকে দেখে অবাক হয়ে যায় নতুন। আর তখন কমলিনী বলে, দেখো না নতুন ঠাকুরপো, তোমাকে তোমার বৌদি কিছু কথা বলবে, কিন্তু তিনি আমাকে বলতে এসেছে আমি যেন তোমাকে কিছুদিনের জন্য ছেড়ে দেই। ওনার ছেলের বিয়ে, এসব কথাগুলো কি আমাকে বলার কোনো মানে আছে বলো তুমি? আছে? সেই জন্য তোমাকে আমি ফোন করলাম। তখন নতুন কথাগুলো শুনে অনন্যাকে বলে, তুমি তুমি এখানে কি করছো বৌদি, কেন এসেছো এখানে? আর তখন অনন্যা বলতে থাকে, শোনো, দুদিন পরেই তোমার ভাইয়ের ছেলের বিয়ে, আর তুমি কি না এখানে আছো কেন? তোমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে, তুমিও তো নিজের ভাইপোর বিয়েতে কিছু দায়িত্ব কর্তব্য পালন করবে। তোমাকে তো আমরা খুঁজেই পাচ্ছি না, তুমি তো কমলিনীর সঙ্গে সারাক্ষণ থাকছো, তাহলে তাহলে তোমাকে কি করে কথাগুলো বলবো বলো তো, তুমি তো যাচ্ছ না। কমলিনী তখন বলে, হ্যাঁ এসব কথাগুলো উনি বাড়ি বয়ে আমাকে বলতে এসেছে, আর বলছে আমি যেন কদিনের জন্য তোমাকে ছেড়ে দেই, আমি নাকি তোমাকে ধরে রেখেছি, সেই কথাগুলো উনি আমাকে বলতে এসেছে, তাই তোমাকে আমি ফোন করলাম। তখন নতুন বলে, একদম ঠিক কাজ করেছো বৌঠান, তুমি আমাকে ফোন করে একদম ঠিক কাজ করেছো। তখন অনন্যা বলে, এছাড়া আমি আর কি করতাম বলো তো, আহ পলুটু তোমার কথা বলে, জানো তো, তোমার কথা বলে, আর তোমাকে ও ভালোবাসে, আর তুমি কি না ওর বিয়েতে থাকবে না, এটা কি করে হতে পারে নতুন, তুমি যাবে না? তখন নতুন বলে, শোনো শোনো বৌদি, আমি কি করব না করব সেটা তো আমার ইচ্ছে, তাই না? আর তাছাড়া আমার ভাইপোর বিয়ে, আমি যাব না না যাব সেটা সম্পূর্ণ আমার ইচ্ছে, আমি ঠিক করব, কিন্তু তুমি এখানে কেন এসেছো? তখন অনন্যা বলে, কেন এখানে আসবো না? তুমি তো তিন বাচ্চার মাকে নিয়ে এতটাই ব্যস্ত যে আমাদের কথা ভুলে গিয়েছো। তখন নতুন রেগে যায়, রেগে গিয়ে বলে, খবরদার, বৌঠানকে নিয়ে একটা বাজে কথা বলবে না, তোমার এত বড় সাহস কে দিয়েছে? তুমি বাড়ি বয়ে এসে কমলিনীকে এভাবে অপমান করছো, কে সাহস দিয়েছে এত? এত বড় সাহস তুমি কোথা থেকে পাও? আমি বিয়েতে যাব না যাব সেটা তো আমি ঠিক করব। তোমার ছেলে হলো মেরুদণ্ডহীন, তাই আমার ভাইপো একটা মেরুদণ্ডহীন, তার বিয়েতে আমি যাব কি যাব না সেটা তো আমি ভাববো, আমি তো ভাববো, আর সেটা আমি ঠিক করব। সেটার ব্যাপারে আমি পল্টুর সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে না। কিন্তু তুমি এভাবে বাড়ির বয়ে এসে কাউকে অপমান করতে পারো না, আরেকজনকে অপমান করতে পারো না। এরপর যদি তুমি এমনটা করো তাহলে তোমরা যে আমার দাদা বৌদি সেটা কিন্তু আমি ভুলে যাব, আমি ভুলে যাব। তুমি এত বড় সাহস পেলে কোথা থেকে? তারপর কমলিনীকে নতুন বলে যে তুমি একদম ঠিক কাজ করেছো বৌঠান, আমাকে তুমি ফোন করেছো। ফার্দার যদি তোমাকে এরকম ভাবে কেউ অপমান করতে আসে, আমার ব্যাপার নিয়ে কেউ কথা বলতে আসে, তাহলে তুমি আমাকেই ফোন করবে, আমি তাদেরকে বুঝিয়ে দিব তাদের জায়গাটা। কারণ তারা না এখনো বুঝতে পারছে না। এই যে কোর্টে গিয়ে এক একজন এক এক কথা বলছে, তোমাকে হ্যারাসমেন্ট করছে, আর তারপর বাড়ি বয়ে এসে তোমাকে অপমান করছে, সেই সমস্ত আমি আর সহ্য করবো না, একদম সহ্য করবো না। তখন বুবলাই বলে, আচ্ছা তোমরা কি করলে থামবে বলো তো? তোমরা কি থামবে দুজন? তোমরা আর কি করলে থামবে? আমি মরে গেলে তো, আমি মরে গেলে তোমরা খুশি হবে তো, থামবে তো? আমি তাহলে মরে যাব, আর তারপর অন্তত আমি একটু শান্তি পাবো। আমি না তোমাদের এই যন্ত্রণাগুলো আর নিতে পারছি না, নিতে পারছি না আমি। আর তখন এই কথা শুনে কমলিনী চমকে যায় আর নতুনও চমকে যায়। তারপর নতুন বলে যে শোন বুবলাই, এসব কথা বলার আগে না তুই নিজের দিকে তাকা, তুই তোর মাকে অপমান করছিস, কোর্টে দাঁড়িয়ে তোর মায়ের নামে বাজে বাজে কথা বলছিস, একবারও কি তুই ভেবে দেখেছিস এই মহিলাটা তোকে জন্ম দিয়েছিল আর তুই না এখনো চাইলে তোর জাল থেকে তুই বের হতে পারবি। আমি জানি, আমি জানি তোর শরীরে একমাত্র তোর বাবার রক্ত রয়েছে সেটা নয়, তোর মায়ের রক্ত রয়েছে, তাই তোকে আমি সাবধান করছি। এই যে তোর মাকে এরকম ভাবে অপমান করছিস না, সেটার জন্য কিন্তু তোকে পস্তাতে হবে, আর তোর নামে কিন্তু তোর মা থানায় কমপ্লেন করবে। এই যে হুমকি দিচ্ছে, সেই সব হুমকি কোনো কাজে লাগবে না, তোকে আমি সাবধান করে দিচ্ছি, তোর কিন্তু অনেক শাস্তি হতে পারে, আমি কিন্তু তোকে অনেক শাস্তি দিতে পারি, তুই বড্ড বড় ভুল করছিস। আমি জানি তোর মধ্যে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে, তাই আমি চাই যে তুই এখনো সবটা বুঝ, বুঝে তোর মায়ের পাশে থাক। আর হ্যাঁ বৌদি, তোমাকে আমি একটা কথা বলছি, এই যে বারবার তুমি বাড়ি বয়ে এসে কমলিনীকে অপমান করছো না, হ্যাঁ কমলিনী, কমলিনী তুমি চাইলে তাদের নামে কোর্টে কোর্টে যেতে পারো, তুমি গিয়ে থানায় গিয়ে নালিশ করতে পারো, আমি তোমাকে বলছি আমি তোমার পাশে আছি। তখন এই কথাগুলো শুনে অনন্যা অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর নতুন বলে, হ্যাঁ কমলিনী যদি কোর্টে গিয়ে নালিশ করে না, আমি কিন্তু কোনো রকম ভাবে কোনো অবাক হব না বৌদি। আর তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এখানে আর কখনোই আসবে না, এখানে আর কখনো এসব কথা বলবে না। আর কমলিনী, তুমি আমাকে ফোন করে একদম ভালো করেছো, এখন আমার কাজ আছে, ক্লাস আছে, আমাকে যেতে হবে। মিঠি তখন বলে যে নতুন কাকু, আমার মা কমপ্লেন করবে কি করবে না সেটা আমি জানি না, তবে বাড়ি বয়ে এসে আমার মাকে যদি কেউ আর অপমান করতে আসে না, আমি কিন্তু তোমাকে বলছি, আমি নিজে আমি নিজে থানায় গিয়ে কমপ্লেন করব তাদের নামে, তাদেরকে শাস্তি দিব। তখন এই কথাগুলো শুনে নতুন খুশি হয়ে যায়। আর অনন্যা রেগে মিঠির দিকে তাকিয়ে থাকে। এরপর মিঠি বলে, অনেক সহ্য করেছি, আমার মাকে যে যা পারছে তাই শোনাচ্ছে, কেন কেন শোনাবে? আর তারপর দেখা যাবে কোর্টে হিয়ারিংটা শুরু হয়ে যায়। আর তখন দেখা যাবে অয়নদীপ অয়নদীপ জজ সাহেবকে আবেদন করে কমলিনীকে কাঠগড়ায় আসার জন্য। আর তখন জজ সাহেব অনুমতি দেয়। এরপর অনুমতি দেওয়া হলে অয়নদীপ বলে, আমি শুধু কয়েকটা প্রশ্ন করতে চাই। আর তারপর দেখা যাবে কমলিনী কাঠগড়ায় এসে দাঁড়ালে বলতে থাকে, আপনাকে আমি কিছু প্রশ্ন করব। আচ্ছা, আপনার স্বামী কুড়ি বছর আগে চলে যাওয়ার আগে আপনার সঙ্গে আপনার স্বামীর কেমন সম্পর্ক ছিল? আর তখন কমলিনী বলে, কেন, আপনার তো তখন যাতায়াত ছিল আমাদের বাড়িতে, আপনি নিজেই তো জানেন আমার স্বামীর সঙ্গে আমার কেমন সম্পর্ক ছিল। তখন অয়নদীপ বলে, দেখুন এখানে ব্যক্তিগত সম্পর্ক টানবেন না, এটা কোর্ট, তাই ব্যক্তিগত সম্পর্ক টেনে একদম কথা বলবেন না। আর তখন কমলিনী বলে, ব্যক্তিগত সম্পর্ক যদি কোর্টে নাই টানা হতো তাহলে আপনি তো এই কেসটা নিতেনই না। যখন আপনি এই কেসটা নিয়েছেন তার মানে ব্যক্তিগত সম্পর্ক হলো আপনার কাছে ম্যাটার করে, তাই আপনি এই কেসটা নিয়েছেন। তখন অয়নদীপ বলে যে your honour, উনি এভাবে আমাকে কোর্টে হেনস্থা করতে পারেন না, আমি তাহলে প্রশ্ন করব কি করে? আর তখন কমলিনী উকিল বলে, আমার মক্কেল একদম ঠিক কথা বলেছেন, উনি ওনাদের ওনাদের সত্যিই আত্মীয়, তাহলে তো উনি সম্পর্কটা জানতেন। আর তখন বলে উনি যখন পুরো কেসটা নিয়েছেন তাহলে উনি এভাবে কথা বলতে পারেন। অয়নদীপ তখন বলে, your honour, আমি যেটা জিজ্ঞেস করছি উনি যেন সেটাই উত্তর দেয়। কমলিনী তখন বলে, হ্যাঁ আমার স্বামীর সাথে আমার সম্পর্কটা স্বাভাবিক ছিল। আর তখন অয়নদীপ বলে, দেখেছেন your honour, ওনার সঙ্গে ওনার স্বামীর স্বাভাবিক সম্পর্ক ছিল। কমলিনী তখন বলে, হ্যাঁ একটা সম্পর্ক স্বাভাবিকের তো কিছু নেই। আর তখন বলে যে আমার স্বামীর সঙ্গে যে অনেক ঘনিষ্ঠ বা মধুর সম্পর্ক ছিল সেটা তো আমি বলিনি, একটা সম্পর্ক সংযত থাকে, উনি আমার থেকে যা চেয়েছেন তাই পেয়েছেন, তা পূরণ করেছেন, কিন্তু ওনার আর আমার মধ্যে কখনোই কখনোই কোনো চাহিদার মিল ছিল না, কারণ উনি কোনোদিনও কোনোদিন ওর সঙ্গে কখনোই আমার মিল ছিল না। উনি আমার বিয়ের পর আমাকে কখনোই কোথাও নিয়ে যায়নি, উনি ওনার মতো চলে যেত, আমি আমার মতো চলে যেত। স্বামী স্ত্রীর সম্পর্ক যদি এমন হয় তাহলে সেটাই স্বাভাবিক স্বাভাবিক হয়েছে, এটাই হয়েছে। কিন্তু ওনার আমার মত আর মিল কোনোটাই কোনোটাই মিল ছিল না। সেই জন্য যে ওনাকে আমি দোষ করছি, দোষ দিচ্ছি সেটা কিন্তু নয়, কিন্তু উনি চলে যাওয়ার আগ পর্যন্ত আমাদের সম্পর্কটা এরকমই ছিল, কোনো ভালো সম্পর্ক ছিল না your honour. তাই আমি বলছি, তাই আমি স্বাভাবিকই ছিলাম। আর তখন অয়নদীপ বলতে থাকে যে your honour, প্রশ্ন করতে চাই, আপনার স্বামী চলে যাওয়ার পর কি আপনি চিঠিটা পেয়েছিলেন? তখন বলে, চিঠিটা নিয়ে মানে আর কোন প্রশ্ন থাকতে পারে না, আমি তো চিঠিটা জমা দিয়েছি। আর তখন বলে, ঠিক আছে, আপনার সাথে স্বতন্ত্র বোসের কেমন সম্পর্ক? তখন বলে, বন্ধুত্ব, বন্ধুত্বের সাথে যেমন সম্পর্ক থাকা দরকার তেমনই। আর তখন অয়নদীপ বলে, বন্ধু তার মানে আর অন্য কোনো সম্পর্ক নেই? কমলিনী তখন বলে, অন্য কোনো সম্পর্ক বলতে আপনি কি বোঝাচ্ছেন? বন্ধু থেকে মানে বন্ধুত্ব থেকে সম্পর্ক আরো কিছু বড় হতে পারে? আমি তো সেটা ভাবি না, আমি তো ভাবি এ থেকে বড় কোনো সম্পর্ক আর থাকতে পারে না, তাই উনি আমার বন্ধু ছিল। আর তখন অয়নদীপ বলে, আচ্ছা ঠিক আছে, আপনাকে আর কোনো প্রশ্ন করতে চাই না, আপনি শুধু এটা বলুন আপনার সঙ্গে কি স্বতন্ত্র বসুর কোনো প্রেমের সম্পর্ক ছিল না? কমলিনী তখন বলে যে বন্ধুত্ব সম্পর্কটা কি কি প্রেম নয়? তখন দেখা যায় অয়নদীপ বলে, your honour, এখানে দেখুন উনি কোর্টে দাঁড়িয়ে স্বীকার করছে যে সম্পর্ক স্বতন্ত্র বোসের সাথে প্রেমের সম্পর্ক ছিল। তারপর দেখা যাবে কমলিনীর সাক্ষী অনুযায়ী কোর্ট আজকের রায় ঘোষণা করবে, এটাই জজ সাহেব জানিয়ে দেয়। আর জজ সাহেব যখন রায় ঘোষণা করবে আর তখন বলতে থাকে কমলিনী দি আর চন্দ্রের একসঙ্গে থাকার কথাই বলতে থাকে যে যেহেতু এভাবে ডিভোর্সটা এখনো হয়নি, এখনো ডিভোর্সটা আছে, তাহলে চন্দ্র আর কমলিনী একসাথে। আর তখনই দেখা যাবে মিঠি সেখানে চলে আসে। মিঠিল এসে বলতে থাকে এক মিনিট your honour. আর তখনই সোহিনীকে সাথে করে দেখে চন্দ্র তো ভয় সোহালিও থাকে নিয়ে একদম অবাক হয়ে।
পেয়ে
মিঠিল যখন গিয়েছিল তখন মিঠিল বলেছিল একটা জায়গায় যায়, কিন্তু কোন জায়গায় যায় সেটা তো আর কমলিনী জানতো না, তাই অবাক হয়ে যায়। আর তারপর দেখা নিজের সাক্ষী দেয়, আর সাক্ষীতেই এদিকে কমলিনী ডিভোর্স পেয়ে যায়, তাই সবাই অনেক খুশি হয়ে যায়।
নিজে
চন্দ্রের মুখোশটা সবার সামনে খুলে দেয় সোহিনী। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।